আমি রাজাকার নই। সুতরাং আমাকে যারা রাজাকার বলবে তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান।
বাংলাদেশের রাজনীতিতে আলোচিত এক নাম দেলোয়ার হোসেন সাঈদী। তার জীবন, মৃত্যু ও বিচার নিয়ে বিতর্কের শেষ নেই। এবার এক নতুন চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। ভারতের গোয়েন্দা সংস্থা ‘র’ নাকি তাকে সরিয়ে দেওয়ার সুপারিশ করেছিল। বিশ্বস্ত সূত্রের বরাতে জানা গেছে, ‘র’ একটি গোপন প্রতিবেদন পাঠিয়েছিল বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে। সেখানে বলা হয়েছিল, সাঈদীকে দুনিয়া থেকে সরিয়ে না দিলে সরকার পতনের ঝুঁকি তৈরি হতে পারে, কারণ দলমত নির্বিশেষে তিনি জনসমর্থন পেয়েছিলেন। দুই হাজার তেরো সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে ফাঁসির রায় দেয়। তবে আপিলের পর এই রায় কমিয়ে আমৃত্যু কারাদণ্ড ঘোষণা করা হয়। উনিশশো চল্লিশ সালের দোসরা ফেব্রুয়ারি ব্রিটিশ ভারতের পিরোজপুর জেলার ইন্দুরকান্দিতে জন্মগ্রহণ করেন দেলোয়ার হোসেন সাঈদী। ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয়ে তিনি ইসলামী বক্তা হিসেবে খ্যাতি অর্জন করেন। উনিশশো উনআশি সালে বাংলাদেশ জামায়াত ইসলামীতে যোগ দিয়ে তিনি ধাপে ধাপে নেতৃত্বে আসেন। কিন্তু উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে তার ভূমিকা নিয়ে বিতর্ক শুরু হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত করে। দুই হাজার দশ সালে ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। দুই হাজার তেরো সালে তিনি কারাগারে যান এবং সেখানে দীর্ঘদিন বন্দী ছিলেন। অবশেষে দুই হাজার তেইশ সালের চোদ্দ আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে তিরাশি বছর বয়সে দেলোয়ার হোসেন সাঈদী মৃত্যুবরণ করেন। রাজনীতির আলোচিত এই অধ্যায় নিয়ে এখনও বিতর্ক চলে। সত্য মিথ্যার লড়াইয়ে ইতিহাস কোন দিকে যাবে সেটি এখন দেখার বিষয়।
চিল্লায় বলো, আমাদের পরিচয় কি? আর দেশ হিসাবে আমাদের পরিচয় বাংলাদেশি। দেশ হিসাবে পরিচয় কি? আর জাতি হিসাবে আমার নাম, আমি মুসলমান। চিল্লায় বলো, আমরা কি?